যে সকল খামারি ভাইরা আপনাদের খামারের ভিডিও করাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one three double one two eight seven three double six. এ নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের খামারের ভিডিও করাতে এ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি কবুতরের খামারের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত করব। তো আজকে ভিডিওতে থাকছে বেশ কিছু ফেন্সি কবুতর এবং পাকিস্তানি কবুতর। তো ভাই হচ্ছে উন্মুক্তভাবে কবুতর লালন পালন করে, ছাদের পরে হচ্ছে খামার, আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। তো এটা হচ্ছে আমার স্ক্রিনের সামনে যেই লফটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই কবুতরের লফট। এখানে হচ্ছে ফেন্সি কবুতর, তিন রকম জেনারেশনের কবুতর আছে এবং পাকিস্তানি কিছু কবুতর আছে। তো যাদের হচ্ছে ফেন্সি কবুতর প্রয়োজন তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আর যাদের পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর দরকার তাদের জন্য গোল্ডেন এবং হচ্ছে পাকিস্তানি জেনারেশনে কিছু কবুতর থাকবে। তো প্রথমে হচ্ছে আমরা ফেন্সি কবুতর দেখাই, বিউটি কবুতর, এক সেট বিগ সাইজের বিউটি হোমার। এটা হচ্ছে মাস্টার পেয়ার বিউটি হোমার কবুতর। এক সপ্তাহ কয়দিনের মধ্যে ডিম পাড়তে পারে আনুমানিক?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আর এদের কি কি কোর্স করাচ্ছেন?
এদের সব মাল্টিভিটামিন যত রকম কোর্স করানো দরকার সব করানো সারা, কৃমিডোজ, হ্যাঁ ছয় মাস চার মাস আগে করাইছি।
কিমনি ডোজ এগুলো কমপ্লিট। আচ্ছা, কবুতরগুলো বিগ সাইজ এবং কালারফুল, এগুলো কোয়ালিটি কি আলাদা নাকি? বিউটি তো অনেক রকম দেখা যাচ্ছে, ছোট সাইজ হয়, এটা বিগ সাইজের, এটা কোয়ালিটি মনে হচ্ছে অনেক ভালো।
এটা বিগ সাইজ। জি জি, হ্যাঁ ধরলে বুঝবেন যে আসলে এক হাত দিয়ে ধরা।
হ্যাঁ, এই বিউটি ঠোঁটের শেপ কাটিং হচ্ছে সুন্দর না, মানে একটু চিকন, আর এগুলোর শেপ কাটিং তুতা শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টিয়া তোতা।
হ্যাঁ, তুতা শেপ কাটিং। আর তারপরে হচ্ছে এই পাশে কিং কবুতর, বিগ সাইজের।
জি, এটা কেমন নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, কিং হচ্ছে আপনার দুই রকম আছে, একটা শকিং আর একটা হচ্ছে কিং নাকি?
হুম হুম, এটা শোকিং এই।
এটা নর্মাদি, নর্মাদি কি চেনার উপায় আছে?
জি জি, নর্মালি কনফার্ম একবার ডিম দিয়েছে, কেবল মাত্র ডিম দিয়েছে। আর এটা হচ্ছে ইন্দোলজিয়ান ব্লাডের কবুতর, এটা দেখলে বুঝবেন যে ইন্দোলজিয়ান কালার একদম সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটার ইন্দোলজিয়ান মাদি হচ্ছে কালোটা মাদি, ইয়ে ইন্দোলজিয়ান একদম যেটা ব্ল্যাক ওটা মাদি, এটা নর, কিন্তু একসাথে উঠছে তো এই জন্য একটু ছোট বড় লাগছে।
আচ্ছা, এটা মাদি কোনটা নর কোনটা? জি জি, ছোট বড় বোঝা যাচ্ছে। এই বয়স কেমন হবে এগুলো?
কেবল নিউ অ্যাডাল্ট, ছয় মাস।
শোক, এগুলো হচ্ছে শোকিং। জি জি আমি রাখি, দেখেন মানে সাইজটা এতই বড় যে দুই হাতে ধরা যাচ্ছে না, এক হাতে কিভাবে ধরে দেখাবো।
হুম, আসেন।
এই যে
এর বিগ সাইজ।
এটা হচ্ছে মাদি কবুতর, বিগ সাইজ, আর দেখতেও খুব সুন্দর। আর এটা হচ্ছে মাদি। এবার নর কবুতরটা দেখাই। নর তো মনে হচ্ছে আরো বড় সাইজ ভাই, মানে খাঁচার ভিতরে দুই হাত দিয়ে ধরতে হবে, তাছাড়া তো লাইন নেই।
জি,
ওরে আল্লাহ, এই যে হচ্ছে নর।
প্রথম ডিম দিছে।
যে আচ্ছা, নরের কালারটা একটু আপনার হচ্ছে সিলভার।
এটা বলে, হ্যাঁ, এটা ইন্দোলজিয়ান ব্লাড থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খুবই রেয়ার কালার।
এই হচ্ছে মানে এক হাতে ধরা যাচ্ছে না, দুই হাত দিয়েও ভালোভাবে ধরা যাচ্ছে না, মানে এতটা বড় সাইজ। আর এটা
আনুমানিক দশ দিন, দশ দিনের মধ্যে দেবে আশা করা যায়। ডিম ভাঙার তো পনেরো দিনের মধ্যে ডিম দেয়।
আচ্ছা, তো আর এক সেট হচ্ছে ড্যানিশ।
জি জি, এটা ভয় পাচ্ছে, এটা কিন্তু প্রচুর ডাকে।
এসের আচ্ছা, এই ড্যানিশ এখানে হচ্ছে আপনার বয়স কেমন এদের?
হ্যাঁ, কিন্তু ভয় পাচ্ছে নতুন মানুষ দেখে। এদের দিয়ে আমি তিন সেট বাচ্চা করছি
মাস্টার পেয়ার।
একদম।
আচ্ছা, এখানে নর মনে হচ্ছে এইটা, নরটা ধরি।
জি জি জি, ওটা নট. এও বিগ সাইজ, একদম এ গ্রেডের সাইজ, দেখলেই বুঝবেন আসলে এ গ্রেড।
হুম, সাইজ খুব সুন্দর। এই কবুতরগুলো মানে দেখতেই সুন্দর দেখা যায়, যে বগের মতো দেখা যাচ্ছে।
হুম, আপনি ছায়াতে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছায়াতে দেখান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সুন্দর।
আর চোখ তো মনে হচ্ছে সে গিরিবাজের সাহারানপুরের মাখমের মতো সাদা ফকফক করতেছে।
জি,
এ কি ওরে গিরিবাজের মতো?
আমি তো উড়াইনি কখনো, বাচ্চা আছে এমনিই খাই।
তাই তো, মানে কবুতরগুলো গিরিবাজের মতন চোখ তো, এই জন্যই মনে হচ্ছে যে উড়বে।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> জি
আর সৌন্দর্য খুব ভালো সুন্দর। এখন মাদি কবুতরটা দেখায়।
জি, দেখেন এখানে।
আচ্ছা মাদি
জি,
দুইটা একেবারে সেম, রোদ্দুরে মনে হয় ভালো বোঝা যায় যে।
একদম কাচের মতন টলটল করবে,
হুম, এবার ডাকতেছে,
দেখছেন? ওটা খুবই ডাকে,
এবার ডাকের একটু ভিডিও কাছের থেকে করে দেখা যাবে না ভালো।
ভয় পাচ্ছে।
হুম, ও ঠিক হয়ে যাবে, মানে এখানে যদি রেগুলার আসা হয় তাহলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ জি, এ দেখছেন, এরা পুরাই পোল্ট্রি হয়ে গেছে একদম।
হুম,
<chuckles> বিগ সাইজ।
বিগ সাইজের কিং কবুতর। আর নর্মাল কোয়ালিটিগুলো অনেক ছোট হয়, আর এগুলো কোয়ালিটি ফুল, সাইজও বড়।
জি জি জি, আপনি জি
ড্যানিশও একেবারে ফ্রেশ, আর আপনার হচ্ছে বিউটি কুমারও ফ্রেশ, বিগ সাইজ, তুতা শেপ কাটিং, ডিম পাড়ার জন্যই আপনার মিটিংয়ে আছে।
জি, ওই যে ডিম পাড়বে দেখছেন, ডিম পাড়বে।
আর তারপরে হচ্ছে আমরা আবার পাশে এক সেট রাজশাহী কবুতর আছে।
জি,
এই রাজশাহী কবুতর এখানে দুইটাই জোড়া মনে হচ্ছে, আবার এখনো বলা যাচ্ছে না শিওর,
এখনো ডিম পাড়ে না। হ্যাঁ, এটা আপনার দশ পরে আছে।
বাচ্চা থাকতে একসাথে থাকে। এখন এই এই কবুতরটা দেখি, চোখ হলুদ, চোখ হলুদ কবুতর
আমরা ইয়েতে দেখতে পাচ্ছি না, আপনি ছায়াতে করেন, ছায়াতে করেন ভালো হবে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুন্দর ভিডিও আসছে। এই এ গ্রেডের কালার, এত সুন্দর লাগে কালারটা।
এরা এরকম আবহাওয়া হচ্ছে আপনার ভিডিও হবে না।
একদম হলুদ। হুম, হবে না,
এখানে দেখেন দিন
হবে না।
হচ্ছে না। তারপর হচ্ছে আর একটা, এই যে দশ পর রানিং চলতেছে, দুইটাই সেম বয়সে, দশ পর।
জি,
আর চোখ দেখা যাচ্ছে
ওই যে ভিডিওটা ভালো আসছে না, একটু জুম করি। হুম হুম হুম, জুম করি।
আসতেছে,
আসলে ওয়েদারটা অন্যরকম ওয়েদার তো।
ঠিক আছে। এবার এই দুইটা একসাথে রেখে দেখেন,
জি,
দুইটাই
নরের মতন দুইটাই ডাকে, কিন্তু মনে হয় যে আপনার বামেরটা নর হবে, মানে ডানেরটা।
এই এইটা এটার বেশি ডাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ডাকে দুইটাই, মনে হয় যে দুইটাই আসলে নর হয়েছে, কিন্তু কনফার্ম না, দশ পর তো যেহেতু
এখন। জি জি,
এখনো আপনার অপেক্ষা করতে হবে মোটামুটি এক মাস।
এখন এইভাবেই মানে যেহেতু বিক্রি হবে এইভাবেই দেখে নিতে হবে।
জি জি জি,
নর্মাদি দুইটা যদি নর হয়, যদি কারো নর প্রয়োজন হয় দুইটাই নিতে পারবে। আবার যদি নর্মাদি যদি হয়, ঠিক আছে, আমি এটা আবার দেখবো না বাসায় যে।
হুম, তাহলে তো ভালো।
আর ঠিক আছে, এক সেট এইভাবেই দেখাই। তো আলোচনা সাপেক্ষে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর তারপরে হচ্ছে এক সেট গোল্ডেনের বাচ্চা, বয়স আনুমানিক কতদিন হবে বয়স?
না না না, কেবল ডিম দিয়েছে, ডিম ভেঙে দিছি।
এরা ডিম পেড়েছে?
হ্যাঁ, ডিম ভেঙে দিছি।
আচ্ছা আচ্ছা, এরা প্রথমবার ডিম পেড়েছে। আর
হ্যাঁ, এক ছোট ছোট ডিম তো, এই জন্য ভেঙে দিছি প্রথমবার।
আর এদের কোয়ালিটি দেখাবো, তার আগে কবুতরগুলো আর এক সেট দেখাই।
হুম, দারুণ কালার
এই যে এখানে আর এক সেট আছে, এটার কেমন বয়স?
সব দুইটা, মানে এই দুইটা হচ্ছে একদম অ্যাডাল্ট।
অ্যাডাল্ট?
হ্যাঁ জি, দুইটাই একসাথে ডিম দিছে।
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা হচ্ছে ডিম পেড়েছে।
মানে এর এর যে হচ্ছে বাবা মা, আপনি দেখেন, দেখলে বুঝবেন যে এই যে দেখছেন বাচ্চা রেখে আবার ডিম দিছে, মানে কে ছোট কে বড় কোনো ঠিক নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এই দেখছেন এ বাচ্চা।
ওই এর প্যারেন্টস ওই দেখেন, ওই যে তারে পরে চলে আসে।
জি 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 জি, ওই তারের উপর আসছে, উড়ে উড়ে আসলো।
আচ্ছা, ওইটা হচ্ছে, এটা হচ্ছে মাদি, ঠিক আছে, ডিমে বসে আছে,
জি জি, এই বাচ্চা দেখেন কতটুকু বয়স, কেবল পনেরো দিনও মনে হয়নি।
মানে খুব সুন্দর ডিম বাচ্চা করে।
জি জি, দেখেন কালার কত সুন্দর।
ঠিক আছে, মাদি হচ্ছে ডিমের কাছে বসে আছে। আর নর, নরের তো প্রচুর বাজি, নরটা দেখানোর চেষ্টা করে, ওই যে তারের পরে বসে আছে। আয় আয় আয়। তো ওই গোল্ডেন নর কবুতরটা হচ্ছে প্রচুর বাজি হয়ে গেছে। তো এটা বাসায় আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু বাজির কারণে বাসায় আসতে পারতেছে না। তবে আপনাদের দেখাবো যে এটা কেমন বাজি করে, তো এখানে আসলে দেখতে পারবেন।
না, ও তো বাজি খাতে খাতে ও অন্যদিকে চলে যাচ্ছে। তো আর এক সেট গোল্ডেন কবুতর, দুই, যদিও দুইটা দুই রকম দেখা যাচ্ছে, তবে বয়সকালে মোটামুটি কালার সেম আসতে পারে।
পরের মাত্র
এই যে এদের মতন আসবে, ঠিক আছে, এদেরই ভাই বোন, এই যে এদেরই ভাই বোন।
এরা সবাই সবাই ভাই।
এইগুলো হচ্ছে ছয় পর আর ওইগুলো হচ্ছে অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট। আর
মাঝখানে এক জোড়া বিক্রি হয়ে গেছে, আট পরের ছিল, নাইলে ওইটাও দেখাইতে পারতাম।
ও আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে এই এক সেট কবুতর থেকে এক সেট, দুই সেট, তিন সেট, আরও এক সেট বিক্রি হয়ে গেছে।
দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ সেট, আর এক সেট আছে, ছয় সেট।
আর এখানে এক সেট, মোট ছয় সেট কবুতর এই এক সেট গোল্ডেন থেকে। তো তার মধ্যে এটা হচ্ছে ছয় পরে আছে। ফেদার এবং হচ্ছে চোখের কোয়ালিটি দেখাবো। ধরেন প্রথমত বাচ্চা থেকে শুরু করি।
জি জি,
এই সাদাটা, সাদাটা দিয়ে দেখাই,
এটা এটা সম্ভবত নারী হবে।
যদিও এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের মতন আসছে। এটার এই ফেদারগুলো, এই যে হচ্ছে ফেদার,
এরা ভয় পাচ্ছে, আমি তো আসলে এভাবে করে পালি মানে রাখি নাই।
এই যে হচ্ছে এই পাশের ফেদার।
সুন্দর ফেদার, ফেদারের সাইজগুলো খুব ভালো।
এবার হচ্ছে আর এটা হচ্ছে নর হওয়ার সম্ভাবনা বেশি।
জি,
এই যে এখানে আসেন, এই যে এটা হচ্ছে চোখ, যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না।
কেউ চা
এই হচ্ছে ফেদার, এই যে হচ্ছে পাশের ফেদার। তো এই যে এটা হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, তাই তো?
জি জি জি, ওইটা নট
এই যে এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি,
মানে মা দেওয়ার সম্ভাবনা বেশি বলতে কি, আসলে আমি তো এদের পিছনে তেমন টাইম দিই না।
ঠিক আছে না? এটা দেখে বোঝা যাচ্ছে ওইটা আপনার বড় শেপ কাটিং।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
এই যে হচ্ছে ফেদারের সিরিয়াল, অস্থির সিরিয়াল। এইসব কবুতর খালি ছাড়ার দরকার আকাশে, খালি আকাশে ছাড়ার দরকার। এই যে ফেদার, এখানে ফেদারগুলো পড়ে গেছে। দেখেন, যারা কবুতর চেনেন, পাকিস্তানি কবুতর, আশা করি ভিডিও দেখে বুঝতে পারবেন কবুতরগুলো কেমন। তো যেহেতু মাদি দেখালাম, এবার এই যে পাঞ্জা, এবার নটটা দেখাই।
এদের আমি এভাবে পালি না, এই জন্য এরা খুব ভয় পাচ্ছে, দেখছেন পুরো ভীত হয়ে আছে, কিন্তু এরা খুবই ভালো।
এ ভয় পাবে না। এই যে পাখার সিরিয়ালগুলো দেখেন কি সুন্দর, চিকন ফেদারের পাখা। এই যে এই পাশেরটাও সেম। এবার এটা চোখটা দেখেন,
হুম, ওয়েদারটা সুন্দর।
চোখটা খুব সুন্দর চোখ। এটা হচ্ছে নর, ঠিক আছে। হচ্ছে এটা পাঞ্জা, পাঞ্জাগুলো খুব সুন্দর। আর এ হচ্ছে ফুল শেপ কাটিং, দেখা যাচ্ছে শেপ কাটিং।
জি,
এবারে জোড়াটা এক জায়গায় রাখি।
ওই যে আর এক জোড়া,
তো এগুলো হচ্ছে সেম, তারপর একটু দেখাই দিই, এগুলো সেম কোয়ালিটি, সব একই রকম, কারণ যেহেতু একই প্যারেন্টসের বাচ্চা। এই যে এই যে ফেদার, মানে এগুলো হচ্ছে সব থেকে বড়, এখানে হচ্ছে সবচেয়ে বেশি বয়সের বাচ্চা হচ্ছে এটা ফার্স্ট, মানে ফার্স্ট চান্সের।
এটা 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 বড়। হ্যাঁ জি জি, ফার্স্ট চান্সের বাচ্চা এটা,
এই যে এটা হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে, ফেদারগুলো খুব সুন্দর। এই এই সেম এইগুলোর মতন ওই দুই জোড়াও চলে আসবে, ঠিক আছে। এইটার কালার পরিপূর্ণ চলে আসছে। আর এই যেটা হচ্ছে মাদি হওয়ার সম্ভাবনা বেশি, মানে মাদি, ঠিক আছে। ওই যে ওইটা যেহেতু নরের মতন ডাকতেছে, ওইটা যেহেতু নরের মতন ডাকতেছে, তাহলে এটা কনফার্ম মাদি। যে ফেদারগুলো সিরিয়ালগুলো দেখেন কি সুন্দর, ঠিক আছে। এই ফেদারের কবুতরগুলো খুব ভালো ফ্লাই করে। আর এটা হচ্ছে ফেদারগুলো খুব সুন্দর, এটা হচ্ছে মাদি।
কিন্তু এরা একসাথে ডিম দিছে বুঝছেন,
তো এক চালান ডিমও পারেছে।
একদম একসাথে, দুটো একসাথে দিছে যে মানে এরা কিন্তু ছোট আছে এক আধ মাসের, কিন্তু তারপরেও
এ এ হচ্ছে এক সেট। আর এই সবগুলো সেম ব্লাড লাইনের এক সেট। এটা হচ্ছে এটার পরের চালানে বাচ্চা হচ্ছে এটা, আর তারপরের চালানে বাচ্চা হচ্ছে এই যে এটা
বিক্রি হয়ে গেছে, তারপরে চালানো বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে। তারপরের চালান হচ্ছে এটা ছয় পর, আর
আর তারপরে চালানো একজনকে দিয়ে দিছি।
তারপরের চালানো শেষ, আবার পরের চালানে বাচ্চা হচ্ছে এই জোড়া, আর আবার ডিম নিয়ে বসে আছে।
জি
খুবই ভালো একটা জেনারেশন, যারা এই জেনারেশন কালেকশন করতে পারবেন, এই সেম দেখা যাচ্ছে এদের বাপ মা যেরকম বাপ ডিম বাচ্চা করে, এই জেনারেশনে এইভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। খুব ভালো ডিম বাচ্চা করে, জেনারেশন ভালো। এই যে ভাইয়ের এখানে হচ্ছে খুব সুন্দর পরিবেশ, খাবারের পরিবেশ ভালো। আবার এই যে এখানে ভিটামিন কি কি কোর্স করা লাগে সবগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছি আরও এক সেট কবুতর, সবজি কবুতর। এটা হচ্ছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
খুবই ডিম বাচ্চা করে এরা।
আচ্ছা, এদের বাচ্চা নেই ভাই?
না না, এই বাচ্চা আমি দিয়ে যাবে, একজনকে গিফট চাইছি, আমি প্রথম বাচ্চা তুলছে দিয়ে দিছি।
দেখেন, যাদের এত সুন্দর সবজি কবুতর প্রয়োজন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এরা খুবই ভালো।
যদি বাচ্চা করে তখন যোগাযোগের আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এই হচ্ছে সবজি, খুব সুন্দর সবজি। দেখেন সবজিটার চোখটা দেখেন, কালার দেখেন,
এটা যশোর জেনারেশনের, আর ওটা হচ্ছে খুলনা জেনারেশনের, বুঝছেন?
হুম, খুব সুন্দর। এই যে এটা নর হচ্ছে খুলনার জেনারেশন, আর আর এই মাদি হচ্ছে যশোরের পুরাতন জেনারেশন। খুব সুন্দর।
সুন্দর বাজি করে।
তো এদের বাচ্চা লাগলে এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে। আর ভাইয়ের কাছে এই খামার বিষয়ে যারা পরামর্শ চান, নতুন যারা খামারি আছেন, কী কী ট্রিটমেন্ট বা কী কী বিষয়, এইগুলো আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। আর কবুতর যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। আর যেহেতু হচ্ছে ভাই হচ্ছে ডেলিভারি সিস্টেম বা এই সময় নেই, যার কারণে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো আজকে হচ্ছে এই ছিল কবুতরের কালেকশন আর কবুতরের খামার। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।